সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন জিরো সাইজের সাইলেজ করা 6 ব্লেডযুক্ত খড় বা ঘাস কাটা মেশিন। এই মেশিনগুলোতে আপনি এলোমেলো খড়, ভুট্টা গাছ, আখ গাছ, আটি খড়, বিভিন্ন ধরনের খড় বা ঘাস কাটা এই মেশিনগুলোতে সাইলেজ করতে পারবেন। ভুসি সাইজের আপনার ছাগল বা গরুর দানাদার খাবার বানানোর জন্য খুবই একটি উপযোগী মেশিন। দেখতেই পাচ্ছেন এটা টাটা ব্র্যান্ডের। এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি নিজেদের ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে। দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটির এই মেশিনগুলো। এই মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে 6 ব্লেডযুক্ত রিং পুলি এবং পাকা আড়াই আড়াই angle motor tool stand system এবং 22 দাঁতের পেনিয়াম এগুলোতে ব্যবহার করা হয়েছে। 7 ইঞ্চি ডেলিভারি, MS steel body. দেখতেই পাচ্ছেন এই মেশিনগুলোর কোয়ালিটি, রুলারযুক্ত আনারস ব্যবহার করা হয়েছে। সবচাইতে হাই কোয়ালিটির এই মেশিনগুলো, হেভি মেশিন এইগুলা। এই মেশিনগুলোর ওজন 100 কেজি প্লাস। আপনারা যে কোনো জেলা থেকে মাত্র 1000 টাকার অ্যাডভান্সের মাধ্যমে ডেলিভারি, আপনারা যে কোনো জেলা থেকে কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো কন্ডিশনে আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন এবং 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে মোটর সহ এই মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি। আমরা 4 ব্লেড, 6 ব্লেড, 5 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড বিভিন্ন ধরনের খোলা এবং কভারযুক্ত মেশিনগুলো তৈরি করে থাকি। এছাড়াও আমরা Indian hydraulic crusher machine, pulverizer machine, এসব মেশিনারিজগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো পাইকারি মূল্যে কিনতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, বড় দুঃখের বিষয় হচ্ছে অসুস্থতার কারণে দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলটিতে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্যে আমি দুঃখিত। সবাই আমাকে ক্ষমা চোখে দেখবেন। দর্শক শ্রোতা, এবার থেকে মনে করেন প্রতিনিয়ত প্রতিদিনই আমি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও তৈরি করে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থতা দান করে এবং আপনারাও সুস্থ থাকেন। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক সকলকে সুস্থতা দান করুক, ভালো রাখুক, সুখে রাখুক। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন এটা আমার ওয়ার্কশপ। এখানে বিভিন্ন ধরনের খড় ঘাস কাটা মেশিন আমরা নিজেরাই তৈরি করে থাকি। খুচরা মালামালগুলো আমরা ইন্ডিয়া থেকে আনি আর বাকিটা আমরা নিজেরাই ফিটিং করে থাকি। আমরা এই মেশিনগুলোতে ব্যবহার করি অরিজিনাল ইন্ডিয়ান পূজারির ব্লেড।
দর্শক শ্রোতা, আপনারা সরাসরি যদি আমার ওয়ার্কশপে এসে মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন এবং আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, এই নাম্বারে আপনারা সরাসরি আমার কারখানা দেখে অর্ডার দিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কারখানা। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমার কি কি কাজ চলছে, কি কাজ তো কমপ্লিট করতেছি, এগুলো আপনাদেরকে দেখাতে পারবো। আপনারা দেখে শুনে বুঝে তারপরে আমারে অর্ডার দিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ আমার কারখানার ভিডিও। এই যে একটা এমএস স্টিল বডির হেভি হেভি মেশিনের বডি রেডি করা হচ্ছে। এগুলো হচ্ছে দাঁতযুক্ত আনারস লাগানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন এগুলো 4.5 ইঞ্চির ডেলিভারি ছোট মেশিন এটা। এই মেশিন আমরা বিভিন্ন ধরনের 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি।